হিসেবে কি জানতে পেরেছেন আসলে?
আব্বু তো তাবলিগের সাথে দীর্ঘদিন ধরে আছে, একেবারে আব্বু এসএসসির পরে থেকেই মূলত তাবলিগের সাথে মেহনত করে। আব্বু নিজামুদ্দিন মাদ্রাসাতেই নিজামুদ্দিনের অনুসারী হিসেবে মেহনত করে যাচ্ছিল দীর্ঘদিন, এখনো আছে। তো আর কি কালকে রাতে ঢাকায় আসে, রাজবাড়িতে সফরে ছিল। ওইখান থেকে আর কি আজকে 4টার দিকে যখন মাঠে যাওয়ার ফয়সালা হয় বা যারা যায় টঙ্গী টিন শেড, যেটা আর কি টিন শেডের পাশে, ওইখানে কিছু লোকজন যারা ছুরি চাপাতি এগুলি হাতে নিয়েছিল আর কি।
আচ্ছা, আর একটা মাইকের ব্যবস্থা করো।
যারা শুরুর দিকে ঢুকছে বা একটু এদিক সেদিক পাইছে, তার ভিতরে আব্বু একটু অসুস্থ, মাজুর, তো ওইখান থেকে আর কি আব্বু ওইভাবে তো আর হাঁটতেও পারে না, বয়সও।
আচ্ছা, ওটা যা করে দেবে।
এরপরে আর কি আব্বুকে সর্বপ্রথম আর কি বুকেই ছুরির আঘাত দেয়।